আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডালিমের জুস করব। তাই ডালিমটাকে প্রথমে খোসা ছাড়িয়ে দানাগুলো বের করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা ব্লান্ডার জারে। তারপর এটার মধ্যে কিছু অ্যাড করব। এখানে দিয়ে দিলাম এক চিমটি লবণ। আপনারা খাবার লবণ বা বিট লবণ যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়েছি চার চা চামচ চিনি আর সাথে দিয়েছি ঠান্ডা পানি। তারপর এখন আমি এটাকে একটা ব্লান্ডার জারে ব্লান্ড করে নিচ্ছি। বিশ থেকে তিরিশ সেকেন্ড ব্লান্ডার করলেই হয়ে যাবে। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে সেঁকে নেব। এই তো হয়ে গেল ডালিমের জুস। খুবই অল্প সময়ের মধ্যে খুবই সুস্বাদু পুষ্টিকর জুস তৈরি করে ফেললাম। অবশ্যই আপনাদের কাছে এটা ভালো লাগবে।